আজকে আমরা এসেছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার MRC আইটি ফার্মে। আমরা IT ফার্মটা ঘুরে দেখব এবং এখানকার যিনি সিইও এবং ফাউন্ডার আছেন তার সাথে তার IT firm সম্পর্কে বিস্তারিত আলাপ করব। চলুন আমরা IT ফার্মটা ঘুরে দেখি এবং তার সাথে বিস্তারিত আলাপ করি।
এখন উপস্থিত আছেন MRC আইটি ফার্মের সিইও এবং ফাউন্ডার, তার সাথে আমরা আলাপ করব, বিস্তারিত কিছু জানবো তার এই আইটি ফার্ম সম্পর্কে। আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আচ্ছা, আপনার এই যে MRC আইটি ফার্ম, এটা আসলে স্থাপিত হয়েছে কত সালে?
MRC আইটি ফার্ম 2023 সালে স্থাপিত, 23 সালের জুন থেকে এটা পরিচালিত হচ্ছে।
আচ্ছা, আপনাদের এখানে বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা কতজন আছেন?
আমাদের এখানে বলতে আমার দুটো শাখা, একটা হলো মঠবাড়িয়া কলেজ রোড সরকারি কলেজ, আর একটা হলো MS tower দ্বিতীয় তলা কুশখালী। এখানে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা হলো 260 জনের মতো।
আচ্ছা
এখান থেকে বিভিন্ন ব্যাচে অবশ্য বের হয়ে গেছেন অনেকে আছেন এভাবে।
আচ্ছা আচ্ছা, আপনার মনে হচ্ছে অনেক দিনেরই অভিজ্ঞতা। আসলে আপনাদের কত বছর থেকে এই সেক্টরে আছেন, ফ্রিল্যান্সিং শেখাচ্ছেন কিংবা এই সেক্টরে আছেন?
মূলত হচ্ছে আমি 14 থেকে 15 বছর প্লাস হলো আমি এই সেকশনে আছি। এটা হলো আপনার গ্রাফিক্স ডিজাইন এবং image editing sector, web developing sector আমি নিজে হলো 2008-এর পর থেকে আমি এটার সাথে সংযুক্ত হই। এরপর থেকে মানে ম্যানেজার ছিলাম বেশ কিছুদিন, এরপর এখন বর্তমানে হচ্ছে নিজে অফিস করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তা তো অনেক বছরের অভিজ্ঞতা মাশাআল্লাহ আপনার।
জি
আর একটা বিষয় একটু আমি জানতে চাই যে এই ফ্রিল্যান্সিং সেক্টরে কিংবা অনলাইন সেক্টরে মানুষ অনেক রকমের আসলে প্রতারণার শিকার হচ্ছে, সেক্ষেত্রে আসলে এই বিষয়ে আপনার আসলে কি পরামর্শ থাকবে কিংবা কি বলার থাকবে?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন। আসলে সে বিষয়ে যদি আমি বলি, বর্তমানে হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ হলো বিভিন্ন রকমের আসলে অফার দিয়ে থাকে, যে আসলে ফ্রিল্যান্সিং করে এই টাকা এই টাকা এতটা এত টাকা ইনকাম করা যায়। আসলে ফ্রিল্যান্সিং করে অনেক টাকা ইনকাম করা যায়, এটা সত্য। কিন্তু এই যে প্রতারণার শিকার বলতে আসলে হচ্ছে এখানে আপনাকে ভালো যে প্রতিষ্ঠান সেটা আপনাকে চুজ করতে হবে। সেক্ষেত্রে আমি কয়েকটা গাইডলাইন বলবো যেভাবে আসলে ভালো প্রতিষ্ঠান পাওয়া সম্ভব। পয়েন্ট নাম্বার 1 হচ্ছে আপনি যেখানে ফ্রিল্যান্সিং এর কোর্সগুলো করবেন আপনাকে জাস্টিফাই করতে হবে যিনি আপনাকে শেখাচ্ছেন তার আসলে অভিজ্ঞতা কত বছরের। 2 নম্বর হলো সে কত টাকা ইনকাম করছে, আদৌ সে ইনকাম করছে কিনা মার্কেট প্লেস থেকে বা বিভিন্ন এজেন্সি থেকে আসলে সে কত টাকা ইনকাম করছে। এবং প্রতিষ্ঠানটা আপনাকে দেখতে হবে যেটা পিসফুল, আকুইট, শান্তিপূর্ণ একটা পরিবেশ আছে কিনা, এবং একটা সেফটি বলতে আমাদের মা বোনেরা থাকে, তারা হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে শিখে, তো সেক্ষেত্রে আসলে তার প্রাইভেসিটা কতটুকু আছে সেটা জানা দরকার। সর্বোপরি কথা হলো আসলে এক কথায় যদি আমি প্রকাশ করি সেটা হলো প্রতারণা থেকে এড়াতে হলে আপনি যার কাছে শিখবেন তার স্কিল জানতে হবে, সে ইনকাম করেছে কিনা, প্রতিষ্ঠানটা আসলে শান্তিপূর্ণভাবে আছে কিনা, সিসি ক্যামেরা মনিটরিং কিনা, দক্ষ ম্যানেজিং কমিটি আছে কিনা, তারা ভালো ইনকাম করেছে কিনা, ভালো করে সার্টিফিকেট পাচ্ছে কিনা, এটাকে জাস্টিফাই করার মাধ্যমে আপনার অভিভাবকের মাধ্যমেই আপনি পেতে পারেন হলো আপনার ভালো প্রতিষ্ঠান। সেটা ছাড়া আসলে প্রতারণার যে শিকারটা সেটা আসলে অ্যাভেলেবল হচ্ছে। Thank you.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার যে এই যে MRC আইটি ফার্ম, এখানে আসলে যদি কেউ ভর্তি হতে চায় সেক্ষেত্রে কি কি ফ্যাসিলিটি আছে কিংবা কি কি কোর্সে আপনারা আসলে ভর্তি নিচ্ছেন, কি কি শিখান আসলে এখানে আপনারা?
ফ্যাসিলিটি বলতে আমাদের এখানে তিনটা কোর্স পরিচালিত আছে। একটা হলো বেসিক কম্পিউটার বেসিক যেটা আমরা বলি, সেখানে হলো 8টা সফটওয়্যারের কাজ শেখানো হয়, যেমন Microsoft Word, Excel, Excel, PowerPoint, basic Photoshop ইত্যাদি। এভাবে 8টা সফটওয়্যারের কাজ শেখানো হয়। আর দ্বিতীয়ত হলো অ্যাডভান্স। অ্যাডভান্স হলো বেসিক উইথ অ্যাডভান্স, সেটা হলো graphic design, image editing, social media marketing ইত্যাদি। এবার হলো অ্যাডভান্স প্রো। অ্যাডভান্স প্রো লেভেলটা হলো আপনার বেসিক উইথ অ্যাডভান্স এর পাশাপাশি হলো আপনার অ্যাডভান্স প্রো। এখানে হচ্ছে এইগুলো পাশাপাশি হচ্ছে আপনার SEO, search engine optimization, video editing এবং মোশন অ্যানিমেশন এবং ডিজিটাল মার্কেটিং, এসবগুলো কাজ শেখানো হয়। ফ্যাসিলিটিস বলতে যারা বেসিক শিখবে তারা এখান থেকে কারিগরি বোর্ড কর্তৃক সরকারি সনদ পাবেন। এটা হলো 6 মান্থের কোর্স। দ্বিতীয় যেটা সেটা হলো আমাদের অ্যাডভান্স হলো 9 মাসের কোর্স। এই কোর্স করলে, কোর্স করার মধ্যবর্তী সময় যখন তারা কোর্স করবে তখনই তারা এখানে ইনকাম করতে পারবে, 100% ইনকামের নিশ্চয়তা আছে ইনশাআল্লাহ। দ্বিতীয়টা হলো অ্যাডভান্স। অ্যাডভান্স প্রোটা তো আসলে প্রফেশনাল, এখানে অবশ্যই সে ইনকাম করতে পারবে। এক কথা হলো একটা ছেলেকে আমরা এখানে, একটা ছেলে বা মেয়েকে আমরা শুধু কম্পিউটারই শেখাই না, বরঞ্চ একটা ছেলে যে সে দক্ষভাবে প্রফেশনালভাবে যেভাবে তার কেরিয়ারটাকে গড়তে পারে সেটা শেখানো হয়। এবং আমাদের এখানে হলো যারাই শিখবে অফিসের নিয়ম কানুন এবং অফিসের ক্যাটালগ যদি সে পরিপূর্ণভাবে মেনে চলে, সে 100% এখান থেকে ইনকাম করতে পারবে। এবং আমাদের ছেলেরা অলরেডি ইনকাম করতেছে। আমার মূল বিজনেসটা হলো US, Canada, Spain, Korea, Denmark, Australia, এসব কান্ট্রিতে আমাদের ভাইয়া রয়েছে। এরা হচ্ছে আমাদেরকে image editing, graphic design, logo এবং হলো এসইওর কাজ, এভাবে বিভিন্ন ধরনের অনলাইন ভিত্তিক কাজ দিয়ে থাকে। আমাদের এখানে যারা স্টুডেন্ট আছে তারা হচ্ছে বেসিকের পর যখন অ্যাডভান্স শেখে তখন এই কাজগুলো আমরা তাদের দিয়ে করাবো। মূলত সেখান থেকেই ওদের আসলে ইনকামটা আসবে, তো সেখান থেকে তারা ইনকাম করবে। এবং কোনো ছেলে মেয়ে যদি আসলে চায় যে না আমি শিখে বাসায় বসে কাজ করব, সে বিশ্বের বা বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, যদি তার একটা laptop, desktop with internet connection থাকে, সে সেখানে বসে ইনকাম করতে পারবে। এতটুকু ব্যবস্থা আছে। এবং আমাদের দুটো অফিস, একটা হলো মঠবাড়িয়া প্রিন্স হোটেলের সামনে সরকারি college road, new market, মঠবাড়িয়া পিরোজপুর। আর একটা হলো Tushkhali MRC IT firm, Tushkhali bus stand, NS tower, দ্বিতীয় তলা, মঠবাড়িয়া পিরোজপুর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভকামনায় আমি এ কে মঞ্জুরুল ইসলাম। ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ রিদওয়ান তালুকদার ভাই, আপনি এসেছেন। তো আপনার চ্যানেলের মধ্যে থেকে লাস্ট আমার একটা কথা থাকবে, যারা আছেন আমি তাদেরকে একটা বলবো যে আপনি যেখানেই শেখেন না কেন আপনি কারিগরি কিছু শেখেন, যেমন আপনি সিভিল কিংবা মেরিন কিংবা electronics, electrical, tailoring, parlouring, freelancing, computer diploma, diploma in computer science, এভাবে এক কথায় যদি প্রকাশ করি যে হাতে যে কাজগুলো, স্পর্শিত যে কাজগুলো আছে, এই কাজগুলো আপনারা যে কোনোভাবে শিখেন, তাহলে হচ্ছে আমাদের বর্তমান প্রজন্মের যে ছেলেরা তারা বেকারত্ব ভুগবে না। কারণ শিক্ষাটা আমাদের কাছে একসময় বোঝা হয়ে যায়, কারণ একটা মানুষ তো সার্টিফিকেট ভিজে ভিজে পানি খাবে না, তার তো ইনকাম দরকার, তার যখন নির্দিষ্ট এজ হয়ে যায়। তো সেজন্য আপনি বা আপনার সন্তানকে আপনি অবশ্যই কারিগরি শিক্ষায় শিক্ষিত করেন, সে নিজে স্বাবলম্বী হবে এবং পরিবারের জন্য, সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, আন্তর্জাতিক প্ল্যাটফর্মের জন্য কিছু অবদান রাখতে পারবে। ধন্যবাদ।